কালিহাতীতে ক্যাডেট কলেজের শিক্ষার্থীদের সংবর্ধনা। বিস্তারিত দেখুন টাঙ্গাইল থেকে শরীফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। টাঙ্গাইলের কালিহাতীতে সালাম ক্যাডেট একাডেমি থেকে ক্যাডেট কলেজে চান্সপ্রাপ্ত দুই শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এই উপলক্ষে বুধবার সকালে একাডেমি প্রাঙ্গণে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুই কৃতি শিক্ষার্থী সাদিকুন নাহার ও স্মৃতি দেবনাথের হাতে ক্রেস্ট তুলে দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খায়রুল ইসলাম। শিক্ষানুরাগী ইদ্রিস আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জামাতের ইসলামী নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, অধ্যাপক খন্দকার বিপ্লব আহমেদ পলাশ, উপজেলা বিএনপির সহ সভাপতি মজনু মিয়া, কালিহাতী পৌর বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদুর রহমান সিদ্দিকী সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন সালাম একাডেমির পরিচালক খন্দকার আব্দুস সালাম।
করছি। শুধু ধন্যবাদ জ্ঞাপন নয়, এবং সালাম ক্যাডেটকে আরেকটু সাধুবাদ জানাচ্ছি। কালিহাতী উপজেলায় এরকম একটি সুন্দর একটি ক্যাডেট একাডেমি, এবং উনি শুরু লগ্ন থেকেই আমাদের কালিহাতীর সন্তানদেরকে এখানে একটা লেখাপড়ার একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন। ইতিমধ্যেই এখান থেকে অনেকেই ক্যাডেট কলেজে চান্স পেয়েছেন, অনেকেই ডাক্তারিতে চান্স পেয়েছেন, ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছেন। এবারও আমাদের এখান থেকে স্মৃতি দেবনাথ, সাদিকুন নাহার যারা এখানে ক্যাডেটের চান্স পেয়েছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।